আমি তাহিরি না আসলে আপনার এইবার সোনারগড় নির্বাচন কেউ জিজ্ঞাসা করলো না দাম বাড়ছে দাম বাড়ছে কি বাড়ছে দাম বাড়ছে তাহির হুজুর আইসে একটা কম্পিটিশন তৈরি হয়েছে কিভাবে বলছি কম্পিটিশন জানেন ঘরে ঘরে মোমবাতি আলুটা জনপ্রিয় হয়ে গেছে মোমবাতি প্রতীকটা ঘরে ঘরে জনপ্রিয় হয়ে গেছে আমি রাস্তা দিয়ে গেলে এখন আর কেউ আমার তাহির হুজুর কয় না কয় মোমবাতি জায়গা মোমবাতি জায়গা বুঝেন কিছু বুঝেন কিছু এই জন্য আমি সালাম দিলে মুখ ফেরায় এটা উচিত না আরে আমি আসছি দেখে তো আপনারা যারা অন্য দল করেন আপনাদের বাড়িতে একবার জায়গা তিনবার আইতে আছে বুঝেন না ব্যাপারটা না ইলে আমরা ঘুমাইতে না আমরা জিজ্ঞাসা করলো রইলে এই জন্য রাজনীতির সুস্থতা আমি ফিরে আনার চেষ্টা করছি আমার কথাগুলোকে নিয়ে কেউ গেম খেলার চেষ্টা করবেন না আমি যা বলছি আপনার অধিকারে কথা বলছি আপনি পরাধীন ছিলেন আপনাকে স্বাধীন হতে হবে কথা বলেন ঠিক কিনা এই জন্য যা বলবেন বুক ফুলে কথা বলবেন তবে আপনাদের কাছে অনুরোধ করবো ভাই আপনারা রাজনীতিটা ভালোবাসার ভিত্তিতে করেন আমি শুনেছি অনেক ফেস্টন ছিঁড়ে ফেলা হয়েছে অনেক ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে মোমবাতির আমি কষ্ট পেয়েছি আমি দুঃখ পেয়েছি এটার নাম কি রাজনীতি না এটা রাজনীতি হতে পারে না আপনার প্রচার আপনি করেন আমার প্রচার আমি করব। যাকে খুশি তাকে ভোট দিব প্রধান দায়িত্ব দলের এবং জনপ্রতিনিধি হওয়ার যে ক্ষমতা দান করেন কে আমি এই এলাকার মানুষ এই এলাকার মানুষকে মাইকিং করি নাই এই এলাকার মানুষের কাছে গিয়ে ঘরে ঘরে দাওয়াত দেই নাই আমার কোন প্রতিনিধির টিম কাহার কাছে যাই নাই অথচ আমি মাইক ধরেছি আপনারা শত মানুষ হাজার মানুষ এসে গিয়েছেন এটাই হলো ভালোবাসা রাজনীতি আর ভোট দেব না দেব এটা পরের ব্যাপার আগে মানুষকে ভালোবাসতে হবে মানুষের পক্ষে শান্তি নিয়ে কথা বলতে হবে মানুষের নিরাপত্তা নিয়ে ভাবতে হবে মানুষের নিরাপদ জীবন ব্যবস্থার ব্যবস্থা করতে হবে চা শ্রমিকদের সঙ্গে যে অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি করা হয়েছে তাদের জীবনযাত্রার মান টেকসই করে স্থায়ী সমস্যা সমাধান করতে হবে আপনি বারবার এসে মানুষকে ধোকা দিবেন মানুষ আপনার কাছ থেকে মুখ ফিরে দিবে মানুষ আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিবে মানুষকে ধোঁকা দেওয়া যাবে না মানুষ এখন বোকা নয় অনেক সচেতন যখন নির্বাচন আসে ফিতা নিয়ে বোঝাই যে মনে হয় এমপি হওয়ার আগে বানাই নেব মনে হয় যে এই দেশটা ইউরোপ বানাই ফেলবে ইন্ডাস্ট্রিজ দিয়ে মনে হয় ঘরে ঘরে সবার চাকরি দিয়া সব লন্ডন বানাই দিবে কিন্তু এইভাবে মানুষ বারবার ধুকাই পড়েছে যখন মানুষ বারবার আশ্বাসকারী মানুষদের কাছে প্রতারণা শিকার হয়েছে তখন বৃহত্তর সুন্নি জোট মনে করেছে এই দেশের শান্তিপ্রিয় দল সুন্নি জনতা 65% তরিকাপন্থীরা মনে করেছে এই দেশের রাজনীতিতে হাল ধরতে হবে তখনই আমাদের চনারগড় माधवপুরের ভালোবাসা আর সুন্নি জোটের সিদ্ধান্তে আমি আপনাদের মাঝে এসেছি ঠিক আপনারা জানেন আমি ওয়াজ মাহফিল করি প্রতিদিন আমি ব্যস্ত থাকি এরপরে দেশের যে ক্রাইসিস মুভমেন্ট হয়েছে যে প্রতিহিংসার খেলা শুরু হয়েছে কবর থেকে লাশ তুলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে হিন্দুকে মেরে গাছের মধ্যে ঝুড়ি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে নব্বইটি মাজার ভেঙ্গে দেওয়া হয়েছে এবং মকামে রাস্তাঘাটে ধরে ধরে ধর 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 মেরে ফেল এই যে মেরে ফেলার প্রবণতা রাজনীতিতে শুরু হয়েছে এইভাবে থাকে একটা স্বাধীন হয়েছি আমার প্রধানমন্ত্রী রাগ করবে আমার প্রধানমন্ত্রীর সামনে কিছু বললে আমাকে বহিষ্কার করবে এই বহিষ্কারের ভয়ে অনেক উচিত কথা বলে না দলের মানুষ অন্যায় করলে মুখ খুলে কথা বলে না যখন যেই দল ক্ষমতা আসে প্রশাসন সেই তাইলে ঘুরে না এই বৈষম্য দূর করতে হবে বাংলাদেশের রাজনীতির পরিবর্তন ফিরে আনতে হবে আপনি আমাকে যাই মনে করেন না কেন হয়তো বা মনে করবেন একজন মৌলভী মানুষ মনে করবেন একটা হুজুর মানুষ সে কি বুঝে আমি রাজনীতি করি না কিন্তু রাজনীতি বুঝি কিন্তু একটা কথা মনে রাখবেন আপনার এই এলাকার প্রত্যেকটা মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবেন কিনা আমি জানি না যত বছর রাজনীতি করেছেন প্রতিহিংসা রাজনীতি করতে পারেন নাই প্রতিহিংসা সারা রাজনীতি করতে পারেন নাই আমাকে অনেকে দোকানে গেলে গাড়ির মধ্যে বসলাম আসসালাম দেখে আমার দিকে মুখ ফিরা সালামের উত্তরও অনেকে এটা কি রাজনীতি আরে আছে মুসলিম হিসাবে এক মুসলমান আরেক মুসলমানের যে হক রয়েছে সালাম দিলে তার জবাব দিতে হবে অসুস্থ হলে তার সেবা করতে হবে মারা গেলে জানা যায় যেতে হবে আপনি কি পালন রাজনীতি আপনাকে অন্ধ বানিয়ে দিয়েছে যেই রাজনীতি মানুষকে যে রাজনীতি মানুষকে অন্ধ বানিয়ে দেয় এটা রাজনীতি নয় রাজনীতি নামে ধোকা রাজনীতি মানুষকে মানবিক যুদ্ধ বানাবে রাজনীতি মানে হলো রাজার নীতি রাজা তাক রাজা সেই হতে পারে যার মধ্যে নীতি থাকে যার মধ্যে নীতি থাকে না সে রাজা হতে পারে না সালাম দেওয়ার পর মুখ ফিরায় আমি তাহিরি না আসলে আপনারা এইবার সোনারগড় নির্বাচন কেউ জিজ্ঞাসা করল না তাহির একটা হয়েছে কিভাবে বলছি কম্পিটিশন জানেন ঘরে ঘরে মোমবাতি আলুটা জনপ্রিয় হয়ে গেছে মোমবাতি প্রতীকটা ঘরে ঘরে জনপ্রিয় হয়ে গেছে আমি রাস্তা দিয়ে গেলে এখন আর কেউ আমার তাহির হুজুর কয় না কয় মোমবাতি জায়গা মোমবাতি জায়গা বুঝেন কিছু বুঝেন কিছু এই জন্য আমি সালাম দিলে মুখ ফেরায় এটা উচিত না আরে আমি আসছি দেখে তো আপনারা যারা অন্য দল করেন আপনাদের বাড়িতে একবার জায়গা তিনবার আইতে আছে বুঝেন না ব্যাপারটা না এলে আমরা ঘুমাইতে না জিজ্ঞাসা করলো নিলে এই জন্য রাজনীতির আমি ফিরে আনার চেষ্টা করছি আমার কথাগুলোকে নিয়ে কেউ গেম খেলার চেষ্টা করবেন না আমি যা বলছি আপনার অধিকারের কথা বলছি আপনি পরাধীন ছিলেন আপনাকে স্বাধীন হতে হবে কথা বলেন ঠিক কিনা এই জন্য যা বলবেন বুক ফুলে কথা বলবেন তবে আপনাদের কাছে অনুরোধ করবো ভাই আপনারা রাজনীতিটা ভালোবাসার ভিত্তিতে করেন আমি শুনেছি অনেক ফেস্টন ছিঁড়ে ফেলা হয়েছে অনেক ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে মোমবাতির আমি কষ্ট পেয়েছি আমি দুঃখ পেয়েছি এটার নাম কি রাজনীতি না এটা রাজনীতি হতে পারে না আপনার প্রচার আপনি করেন আমার প্রচার আমি করব। যাকে খুশি তাকে ভোট দিব দায়িত্ব দলের এবং জনপ্রতিনিধি হওয়ার যে ক্ষমতা দান করেন কে যদি যদি আমাকে আমাকে যদি এখনই এইভাবে যদি ঘায়েল করার চেষ্টা করেন জনগণের আকাঙ্ক্ষা বিনষ্ট হবে নির্বাচন নিয়ে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে আকাঙ্ক্ষা রুটম্যাপটি বিনষ্ট করবেন না আমি শুনেছি অনেকে এজেন্ট থাকার কথা বলে ভয় দেখায় কয় লিস্ট হয়ে গেছে আজকে আমি রাস্তা দিয়ে আসতেছি একজন বলছে আমাদের নাম নাকি লিস্ট করে ফেলছে আমি বললাম কি লিস্ট করছে কয় বারো তারিখের পরে নাকি খবর লো আইব বারো তারিখের পরে নাকি খবর আছে হ্যাঁ বারো তারিখের পরে নাকি খবর আছে তা আমি বললাম যে ভাই বারো তারিখের পরে খবর আছে যে বললেন আপনি যে এলাকার বাতিজারে আপনি যে এলাকায় হুমকি দিচ্ছেন এজেন্ট থাকলে এজেন্ট থাকলে আপনি তাকে হুমকি এজেন্ট যে থাকবে সে তো আপনার সে আপনার যে রাজনীতি মানুষের রক্তের সঙ্গে আর এটা রাজনীতি নয় আপনি সুস্থ দ্বারায় রাজনীতি করুন ভালোবাসার ভিত্তিতে রাজনীতি করুন মানবতার ভিত্তিতে রাজনীতি করুন আর আমার কথা একটু উঁচু হয়ে গেছে আপনার রাগ করবেন না আমি আপনাদের তাহির হুজুর ইনশাল্লাহ তাহির হুজুর হিসেবে থাকবো আল্লাহ যদি আমাকে দয়া করে আমার আদর্শের ভিত্তিতে একটা মেসেজ দেওয়া যায় যারা বলছেন যে আমি সোনার কি উন্নয়ন করছি আপনাদের কথা শুন্য মনে হয় যে আমি বিগত দিনে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলাম স্বরাষ্ট্রমন্ত্রী ছিলাম আমি জনগণের দায়িত্ব পাইলেন আপনার উন্নতি করতে পারতাম আমি প্রতিনিধি হইলে না উন্নতি করতে পারতাম যারা প্রতিনিধি হইছেন আজকে তো বহুত রাস্তা ঘুরছি মনে হয়েছে যে ইউরোপের রাস্তা একটা এমন রাস্তা দেখছি এমন রাস্তা দেখছি এই রাস্তাগুলো গুলো আরো অনেক আগে হওয়া উচিত ছিল যাই হোক আল্লাহ যদি আমাকে সুযোগ দেয় আপনাদের দুয়ার আল্লাহ রহমতে এমন কিছু করে যেতে চাই যে আপনারাই বলেন এমন কাম করে গেছে পঞ্চান্ন বছরে এই সুনারগ করতে পারে নাই এটা আমার প্রতিশ্রুতি এটা আমার ওয়াদা ইনশাআল্লাহ নিতে আসি নাই দিতে আসছি সুসুখ হতে আসি নাই সেবক হতে আসছি ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন দিন শেষে বলবো এই দেশে হিন্দু অন্য ধর্মের মানুষ যারা আছেন তারা সবাই শান্তিতে বসবাস করুক সবাই আমরা শান্তি চাই সবাই আমরা নিরাপদ জীবন ব্যবস্থা চাই এবং আপনাদের বাজারের আমাদের জসিম তার আব্বা জৈন আলাবিদিন চাচা অনেক অসুস্থ আসলে আয়ুব আলী সাহেব জেলা পরিষদের যে চেয়ারম্যান ছিলেন অনেক জেলা পরিষদের সদস্য ছিলেন যে আমি কয়েকদিন আগে দেখে গেছিলাম তিনি অনেক অসুস্থ আহ ওনার জন্য দোয়া করি আল্লাহ যেন ওনাকে সেফা দান করে আর একটা কথা বলি ভাই যে যে দলি করেন দিন শেষে আমরা কিন্তু আবার এই বাজারে বসে চা খামো ঠিক না কেউ মারা গেলে জানাজার যা নামাজে যাবো এই তো দিকে এক কাতার দাঁড়িয়ে নামাজ পড়বো ভাই কেন রাজনীতিতে দেখছেন কত নোংরা হয়েছে এই নোংরামি হইতে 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 একটা মানুষের পাঁচশো টাকা দিলে মানুষ মাইরা পালাই গতকাল দেখলাম রিক্সা দিয়ে যাইতেছে যে বাড়ি রিক্সা টাইম না নিতেছে এই বেডারি ফিসন দিতে হাতুরিতে বাইরে মাথা ফাটাইয়া নিচে ফালাইয়া রিক্সাটা নিয়ে গেছে এই অমানবিক বর্বরতা এভাবে দেশ চলতে পারে না আপনি যদি একটা ইসলামী ধর্ম মূল্যবোধের মানুষ যদি সংসদে জায়গা করে না দেন তাহলে এই কথাগুলো বলবে কে এই সার্বভৌমত্বটা রক্ষা করার জন্য তো কথা বলতে হবে আল্লাহ আমাদের সকলকে কবুল করুন